এটা নিছক কোনো মার্ডার হইতে পারে না সুমিত। নো ডাউট খুনির মস্তিষ্কে ভয়ঙ্কর কোনো খেলা চলছে, বুঝলে?
আমার মনে হচ্ছে ভাই।
হুম।
ফাইন্ড is deep, তার মানে মানে প্রতিপক্ষ অথবা ওর দলের লোকই ওরে মার্ডার করছে।
হতে পারে স্যার।
কিন্তু যারা মার্ডার করছে তাদের জিদ ওর উপর প্রচন্ড ছিল।
জি জি স্যার, এই যে একটা ঘড়ি পাওয়া গেছে, একটা মানি ব্যাগ, একটা মোবাইল।
কি কি পেয়েছো?
মানি ব্যাগ কিছু কাগজপত্র আছে, কিছু টাকা আছে।
ঠিক আছে, এটা ফরেন্সিকে পাঠাও আর ওই লাশটা পোস্টমর্টমের ব্যবস্থা করো।
Okay sir.
Sir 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 কীভাবে কী হলো আমাদের একটু জানাবেন প্লিজ।
প্লিজ এখন এখন আমি বলবো না, আমরা প্রেস ব্রিফিংয়ে বলে দিব, সমস্যা নেই, আমি বলে দিব।
স্যার বললে আমার একটু ভালো হতো স্যার।
সুমিত, ক্যামেরা চালাও।
বুঝছো, এই সাংবাদিকদের নিয়ে মহা মুশকিল, এত পোর্টাল হয়েছে, মানে কাকে কি বলবা এটা প্রেস ব্রিফিংয়ে বলা লাগবে, বুঝছো?
হ্যাঁ।
এত নৃশংসভাবে কে খুন করেছে, কোনো প্রমাণ পেয়েছেন নাকি?
ক্যামেরাটা বন্ধ, সেটা আপনাকে বলবো কেন?
জাফর ভাই, এত বছর ধরে এক ফিল্ডে কাজ করছি, তাও আপনার এই তেরা উত্তর দেওয়ার স্বভাবটা গেল না। ভাবির সাথে ঝগড়া হয়েছে নাকি?
আমরা ক্রাইম সিনের মধ্যে আছি, স্যার বলে সম্বোধন করুন।
Yes sir. Okay sir.
আসলে যে মার্ডার হয়েছে ওকে আমরা এক বছর যাবৎ খুঁজছিলাম, ও মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল।
ও হ্যাঁ, এ তো সেই মার্ডার কেসের ক্রিমিনালগুলোর একটা। হ্যাঁ,
হুম, ওকে এক বছর যাবৎ খুঁজছিলাম।
তো একে খুঁজছিলেন? যাক, তো আর টেনশন কিসের? হ্যাঁ, জ্যান্ত হোক বা মৃত, ক্রিমিনালকে তো পেয়েই গেলেন। হ্যাঁ
হুম, চলো।
সুমিত, ক্যামেরা।
জি ভাই। ভাই, camera roll and action.
Crime scene থেকে সরাসরি বলছি, এটা কোনো সাধারণ খুন নয়। হয়তো একটা ঘোষণা, নয়তো একটা চ্যালেঞ্জ, যা ছুড়ে দেওয়া হয়েছে পুরো সিস্টেমকে। এখানে এই মাটির নিচে খুনি পুঁতে রেখে গিয়েছে এক নিষিদ্ধ গল্প, যা সে কাউকে শোনাতে চায়নি। হয়তোবা চেয়েছিল চিরতরে চাপা পড়ে যাক। পুলিশ বলছে এই মৃত ব্যক্তিটাকে তারা খুঁজছিল বহুদিন ধরে, কিন্তু এখন সে নেই। তার খোঁজ, তার রহস্য সব মিশে পড়ে আছে এই মাটির নিচে। আমি ইব্রাহিম এই মৃতদেহের পাশ থেকে একটা জীবন্ত প্রশ্ন তুলছি, এই শহরে ঘাতকের মুখোশ পরে কে ঘুরে বেড়াচ্ছে? সাবধান থাকুন আপনিও, কারণ এই কবর হতে পারে এই গল্পের শুরু, নয়তো শেষ হয়ে যাওয়া কোনো অন্যায়ের প্রতিশোধ। প্রশ্ন আছে অনেক, তবে উত্তর জানতে হলে আমাদের যেতে হবে অনেক গভীরে। ততক্ষণ দেখতে থাকুন জনতা নিউজ। ক্যামেরাম্যান সুমিতের সাথে।